জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। প্রথমে সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো প্রথমে বাবিনের রথটাকে দেখুন সকালবেলা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম, আর বাবিন সকালে একটু রথটা টেনে নিয়েছিল। তারপরে এই যে বিকেলবেলা বাবিনের রথটাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। তো বাবিনের জেঠু আর জেম্মাও আমাদের বাড়িতে চলে এসেছিল বাবিনের বনু রথটা নিয়ে। বাবিন একটু বনুর রথটাও টেনে নিল। তারপরে এই যে রথ নিয়ে আমরা পরিক্রমা করতে বেরিয়েছি। আর বাবিন কিন্তু সারা রাস্তা জয় জগন্নাথ বলতে বলতে গিয়েছে। আর একে একে সবার বাড়িতে চলে যাচ্ছে বাবিন পাড়াতে, আর গিয়ে সবার হাতে রথের দড়িটা টেনে টানার জন্য দিয়ে দিচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর বাবিনের মুখে দেখেছেন তো, জয় জগন্নাথ জয় জগন্নাথ এই কথাটা বলতে বলতে রথটা টানছে। তো তারপরে এই যে বাবিনকে নিয়ে আমি একাই বেরিয়েছিলাম, এবার আর বাবিনের ঠাম্মি বেরোতে পারেনি, তো আমি বাবিনকে নিয়ে একা একাই রথটাকে নিয়ে বেরিয়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে বাবিনের বাবার সঙ্গে দেখা হয়ে গেল, তো আমাদের এই ভিডিওটা একটু করে দিল। বাবিনের বাবাও একটুখানি বাবিনের রথটা টেনে নিল।
তার এই
এই যে বাবিনের রথ নিয়ে এখন বেরিয়েছি আমরা। এই যে বাবিন রথ নিয়ে এখন বেরিয়েছে রাস্তাতে। এই যে বাবিন হাত দিতেই দিচ্ছে না, নিজে নিজেই চালাচ্ছে রথটা। তো এই দেখুন কেমন সাজিয়েছে বাবিন। তো বাবিন আমাকে হাতই দিতে দিচ্ছে না, ও নিজে নিজেই চালাবে রাস্তার মধ্যে।
দেখলেন তো, বাবিন ও রথ থেকে আমার হাতটা সরিয়ে দিচ্ছে। ও বলছে ও নাকি এখন বড় হয়ে গিয়েছে, ও একাই রথটা চালিয়ে ঘুরতে পারবে। এটা বাবিনের ছোটোবেলার রথ, ও যখন একদম ছোট ছিল তখন এই রথটা নিয়ে এসেছিলাম। প্রত্যেক বছরই এই রথটাকে সাজিয়ে গুছিয়ে রাস্তায় নিয়ে বের হই। আর বাবিন দেখুন একে একে পাড়ায় ঘুরে ঘুরে রথটাকে নিয়ে ঘুরে বেড়ায়, আর সবাই এসে রথটা টানে, আর ও কিন্তু ভীষণ মজা পায়। তো এই যে বাবিনের লজেন্স দাদুর সঙ্গেও দেখা হয়ে গিয়েছে, আর রথ টানতে বেরিয়ে ও একটা লজেন্সও দাদুর কাছ থেকে পেয়েছে, আর সঙ্গে সঙ্গে লজেন্সটা মুখে পুরে দিয়েছে। বাবিনের বাবা দেখুন রথ টেনে বাবিনের রথে কিন্তু দক্ষিণাও দিয়ে দিল। আর বাবিন আবার ওর বাবাকে বলল তুমি আর একবার রথটাকে টানো। তো এবার আমরা রথটাকে নিয়ে চলে যাব কালীবাড়িতে। তো যেতে যেতে দেখুন আরও অনেকের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে পাড়ার অনেকে বেরিয়েছে রথ নিয়ে, বাবিন একটু দাদাদের সঙ্গে কয়েকটা ছবি তুলে নিল। আর আমার বাবিনের মুখ দেখলেই বুঝতে পারছেন ও সবার হাতে দড়িটা দিয়ে দিচ্ছে আর সবাই টানছে। আর এই দেখুন ও কত আনন্দ পাচ্ছে, ওর এই আনন্দটা দেখে আমার ভীষণ ভালো লাগছে।
আর এই ছোটোবেলায় এই রথের দিনটা ভীষণ মজা করে কাটালাম কাটাতাম আমরা। আমাদের কাছে রথ মানে ছিল গরম গরম জিলেপি, পাঁপড় ভাজা আর রথের মেলা। তো বাবিনকে দেখেও সেই ছোটোবেলাটা মনে পড়ে যায়। তো এই যে আমরা কালীবাড়িতে চলে এসেছি, আর একে একে দেখুন বাবিনের রথটা সবাই মিলে টেনে নিচ্ছে, আর বাবিন কিন্তু সবাইকে রথটা টানতেও দিচ্ছে। আমরা যখন কালীবাড়িতে আসলাম তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই কিন্তু তখন সন্ধ্যা আরতি হচ্ছিল। আমরা একটু দাঁড়িয়ে সন্ধ্যা আরতি দেখে নিলাম। আর এইদিকে দেখুন বাবিনের রথটা একে একে সবাই মিলে টেনে নিল। তো এবার চলে যাব রথটাকে নিয়ে বাড়িতে, কারণ বাবিনের বায়না রথটা বাড়িতে রেখে ওকে নাকি রথের মেলায় নিয়ে আসতে হবে। তো আমাদের এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে, চারিদিকে কাদা ভর্তি, কিন্তু কি আর করা যাবে, বাবিনের বায়নার জন্য ওকে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ করে নিয়ে বেরিয়ে পড়লাম রথের মেলাতে।
দেখো কি কাদা, এর মধ্যেও বাবিনের মেলাতে আসতে হয়েছে। এই দেখো কাদা প্যাচ প্যাচ করছে বাবিন, দেখি এই দেখো পুরো পা হাত পা কাদা ভর্তি, এর মধ্যে বাবিনকে নিয়ে চলে এসেছি মেলাতে। চারিদিকে জল, আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে তাই জন্য জলে ভর্তি।
আর দেখলেন তো মেলার মাঠের কি অবস্থা, চারিদিকে কাদা প্যাচ প্যাচে হয়ে রয়েছে, তার মধ্যেও দেখুন মানুষজন কিন্তু মেলাতে এসেছে। এই আমাদের এই মেলাটা খুব বেশি বড় হয় না, এখানে কিন্তু মেন আকর্ষণ এই গাছপালা। এই মেলাটাই গাছের জন্যই বিখ্যাত। আপনারা যারা গাছপ্রেমী আছেন অবশ্যই এই মেলাতে একবার এসে দেখবেন, প্রচুর রকমের ভ্যারাইটিস গাছ এখানে পাওয়া যায়। তো আপনারা আপনাদের বাড়িটাকে পছন্দ মতো গাছ দিয়ে সাজিয়ে তুলতে পারবেন। আর বাবিন যার জন্য এই মেলাতে আসে এই নাগরদোলাগুলো চড়ার জন্য। তো এই যে উঠে পড়েছে মিকি মাউসে, ও একটু কিছুক্ষণ মজা করে নিক, আর আমি একটু এখানে দাঁড়িয়ে গাছপালা দেখে নিই। প্রচুর ধরনের কিন্তু গাছ আমাদের এই মেলাতে পাওয়া যায়। তো মা বাবিনের দোলনা চড়া হয়ে গেলে ওকে একটুখানি জুস খাইয়ে দিলাম, দিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। তো সব মিলিয়ে রথের দিনটা বেশ আনন্দ মজা করেই কাটলো। তাহলে আজকের মতো টাটা।